প্রিয় বন্ধুরা নমস্কার। আজ আমি আপনাদের খুবই চমকপ্রদ একটা গল্প শোনাব। এমনিতে শ্রীকৃষ্ণের হৃদয়ে রাধা রানী বসবাস করতেন, কিন্তু এছাড়াও ওনার আট রানী ছিলেন, যার মধ্যে রুক্মিণী ছিলেন ওনার পাট রানী। বাকি রানীরা হলেন জাম্ববতী, সত্যভামা, কালিন্দী, মিত্র, বৃন্দা, সত্যা, ভদ্রা ও লক্ষণা। এই রানীরা শ্রীকৃষ্ণের খুবই কাছের ছিলেন। তার মধ্যে রানী সত্যভামার নিজের রূপের উপর খুবই অহংকার ছিল। ওনার মনে হতো ওনার চেয়ে সুন্দরী এই জগতে আর কেউ নেই। এছাড়াও সত্যভামার আরেকটি বিষয় নিয়ে অহংকার ছিল যে সে উজ্জয়নের মহারাজ সত্যজিতের কন্যা ছিলেন। এদিকে শ্রীকৃষ্ণের পাটরানী রুক্মিণীর কোনো বিষয়ে অহংকার ছিল না। তিনি খুবই সাধারণ এবং শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। এদিকে সত্যভামা সবসময় বেশি করে সময় কাটাতে পছন্দ করত, কিন্তু রুক্মিণী তাতে অসুবিধা হতো না। কিন্তু অন্যান্য রানীদের সত্যভামার ব্যবহার ভালো লাগত না। তাই একদিন জামবন্তী রুক্মিণীকে বলল, দিদি, আমি যখন আমার স্বামীর সেবা করতে চাই তখন কেন জানি সত্যভামা সেই কাজ করতে চায়, আমাকে আমার স্বামীর সাথে সময় কাটাতে দিতেই চায় না। জামবন্তী, তুমি সত্যভামার জন্য নিজের মনে কোনো দ্বেষ রেখো না। ও আমাদের থেকে ছোট, এই জন্য ওকে সবকিছু বোঝার জন্য একটু সময় দাও। কিন্তু দিদি, আজকে তো শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে থাকবে, তাই না? কিন্তু সত্যভামা তাকে আপনার কাছে আসতেই দিচ্ছে না। কোনো ব্যাপার নয় জামবন্তী, ভগবান শ্রীকৃষ্ণের উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। ভগবান শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে বসবাস করেন, আমি চাইলেই উনি চলে আসবেন। একদিন নারদ মুনি দ্বারকায় এলেন। সেখানে তার প্রথম দেখা হলো সত্যভামার সঙ্গে। নারদ মুনি বললেন,
নারায়ণ নারায়ণ, রানী সত্যভামাকে আমার নমস্কার জানাই। আমি আসার জন্য কোনো সন্দেহ রাখবেন না মনে। কিন্তু আপনি কি বলতে পারেন প্রভু শ্রীকৃষ্ণ সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন, আপনাকে নাকি রানী রুক্মিণীকে?
নারদ মুনি, এসব আপনি কি বলছেন? আপনাকে এসব কথা কে বলেছে?
এ কথা এখন আর কে না জানে। সমস্ত দ্বারকাবাসী শুধু এ কথাই বলছে, শ্রীকৃষ্ণ রুক্মিণী রানীকেই বেশি ভালোবাসে। কিন্তু সত্যি কথা বলতে কি, সৌন্দর্যের দিক থেকে দেখলে আপনি তার থেকে বেশি সুন্দরী। আপনি তো ছোট রানী অবশ্যই, কিন্তু কি মনে করেন শ্রীকৃষ্ণকে নিজের বশে রাখতে এতটুকুই যথেষ্ট?
দেবর্ষি, আপনি বলুন যে এখন আমি কি করব যার ফলে শ্রীকৃষ্ণ সবচেয়ে অধিক প্রেম আমাকেই করবে।
সে কারণেই তো আমি আপনার কাছে এসেছি দেবী। ভগবান শ্রীকৃষ্ণকে নিজের বশে আনানোর জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে, আজ্ঞা হলে বলতে পারি কিন্তু।
অবশ্যই ঋষিবর, আপনি আপনার পরিকল্পনা আমাকে তাড়াতাড়ি বলুন।
এই জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আপনি শ্রীকৃষ্ণকে আমার ভৃত্য বানিয়ে দিন।
এ কি কথা বলছেন নারদমুনি? আমি যদি শ্রীকৃষ্ণকে আপনার কাছে দিয়ে দিই তাহলে আমার কি থাকবে?
দেবী, এরপর আপনি ওনাকে আমার ভৃত্য হওয়া থেকে রক্ষা পেতে ওনার ওজনের সমান দান করুন। এতে উনি আমার ভৃত্য হওয়া থেকে বেঁচে যাবেন আর আপনার এই কাজে ভীষণ প্রসন্ন হয়ে আপনার আরো কাছাকাছি আসবেন। কিন্তু এখানে একটা চিন্তার বিষয় আছে। আপনার কাছে কি এত ধন আছে যা শ্রীকৃষ্ণের ওজনের থেকেও বেশি?
মুনিবর, আপনি এই বিষয় নিয়ে একদমই চিন্তা করবেন না। আমার কাছে ধন সম্পদের অভাব নেই। আমি মহারাজ সত্রাজিতের কন্যা। আমি যত তাড়াতাড়ি পারব এই কাজ শেষ করব।
নারায়ণ নারায়ণ।
এরপর রানী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং নারদ মুনিকে দেওয়া নিজের শর্তের কথা বললেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ বললেন,
সত্যভামা, এ তুমি কি বলছো? সত্যিই তুমি আমায় নারদের ভৃত্যে পরিণত করতে চাও?
আপনি চিন্তা করবেন না প্রভু, আমি সেরম কিছু হতে দেব না। শ্রীকৃষ্ণ সত্যভামাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সত্যভামা তো রাজিই ছিলেন না। সে নিজের জেদ নিয়ে দৃঢ় ছিল। এই সময় তুলা দানের সমস্ত বিধি শুরু হলো। সত্যভামা নিজের সমস্ত গয়না নিয়ে এলো। তুলা দানের প্রক্রিয়া শুরু হলো। তুলা যন্ত্রের একদিকে ভগবান শ্রীকৃষ্ণ বসলেন আর অন্যদিকে হিরে জহরত ও অন্যান্য ধনসম্পত্তি রাখা হলো। এই অনুষ্ঠানের সময় দ্বারকার সমস্ত জনগণ সেইখানে পৌঁছে গেল। সত্যভামা নারদ মুনিকে যে কথা দিয়েছিলেন সে বিষয়ে তারা অবাক ছিলেন। এদিকে সত্যভামা তুলা যন্ত্রের একদিকে হিরে, রূপো ও মুক্তার গয়না রেখেই যাচ্ছিলেন, কিন্তু তুলা যন্ত্র একটুও নড়ছিল না। সত্যভামা আরও অনেক গয়না নিয়ে এলেন আর যন্ত্রের ওপর দিতেই থাকলেন, কিন্তু শ্রীকৃষ্ণের ভারের কাছে তুলা যন্ত্র নড়ছিলই না। নারদ মুনি বললেন,
দেবী, এ কথা কিন্তু আপনি মনে রাখবেন। যদি আপনি শ্রীকৃষ্ণের ওজনের থেকে বেশি ধন না দিতে পারেন তাহলে কিন্তু উনি আমার ভৃত্য হয়ে যাবেন।
কি আশ্চর্যের বিষয়, এই তুলা যন্ত্র নড়ছেই না। সত্যভামা বলল। এবার সত্যভামা নিজের সমস্ত গয়না নিয়ে এলো।
আর তুলা যন্ত্রের উপর দিয়ে দিল। কিন্তু শ্রীকৃষ্ণের ভরের কাছে যন্ত্র নড়লই না।
দেবী, আপনি আমাকে ক্ষমা করবেন, মনে হয় আপনার কাছে আমাকে দেওয়ার মতো আর কোনো ধন নেই, তাই আজ থেকে শ্রীকৃষ্ণ আমার ভৃত্য হয়ে গেলেন।
নারদমুনি, কৃপা করে এইসব বলবেন না। আমার কাছে যা ছিল আমি আমার ভগবানের জন্য আপনাকে দিয়ে দিয়েছি। শ্রীকৃষ্ণ বললেন।
দেখেছ তুমি তোমার নির্বুদ্ধিতার জন্য আজ কি পরিণতি? আমাকে নারদের ভৃত্য হতে হবে।
সত্যভামা কাঁদতে কাঁদতে বললেন, আমাকে ক্ষমা করে দিন প্রভু, এবার আমি কি করি?
সত্যভামা, যদি সত্যিই তুমি আমাকে বাঁচাতে চাও তাহলে রুক্মিণীর কাছে গিয়ে সাহায্য চাও, ও নিশ্চয়ই কিছু না কিছু করবে।
শ্রীকৃষ্ণের কথা শুনে সত্যভামা রুক্মিণীর কাছে পৌঁছলেন। এমনকি তার কাছে আর কোনো অন্য রাস্তাও ছিল না। রুক্মিণীর কাছে গিয়ে সত্যভামা সব বললেন। এইসব শুনে রুক্মিণী বললেন, চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, চলো আমি তোমার সঙ্গে যাচ্ছি। এরপর রুক্মিণী তুলসী গাছ থেকে একটি তুলসী পাতা নিলেন। সেটি নিয়ে তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছলেন। মনে মনে শ্রীকৃষ্ণের প্রার্থনা করে গয়নাগুলির উপর তুলসী পাতা রেখে দিলেন। এর ফলে তুলা যন্ত্রটি সমান হতে লাগল, কিন্তু পুরো সমান না হয়ে তুলা যন্ত্র নড়তে থাকল। এই সময় শ্রীকৃষ্ণ বললেন,
দেবী, দাঁড়িপাল্লা থেকে সব গয়না নামিয়ে নাও।
তুলা যন্ত্র থেকে সমস্ত গয়না নামিয়ে দেওয়ার পরই শুধু তুলসী পাতার সাহায্যে তুলা যন্ত্র উপরে উঠে গেল। এই চমৎকার ঘটনা দেখে সবাই প্রায় চমকে গেল। এদিকে সত্যভামাও প্রায় কিছুই বলতে পারছিলেন না। উনি এইসব দেখতে থাকলেন। তখন শ্রীকৃষ্ণ তুলা যন্ত্র থেকে নেমে সত্যভামার কাছাকাছি পৌঁছে গেলেন।
তুমি আমার জন্য সমস্ত গয়না দিয়ে দিয়েছিলে, কিন্তু সেখানে তোমার ভক্তি ছিল না, সেখানে শুধু ছিল তোমার অহংকার। কিন্তু রুক্মিণীর মনে শুধু ভক্তির ভাবনা ছিল, যার জন্য একটা তুলসী পাতা আমার থেকেও ভারী হয়ে গিয়েছিল। বুঝেছ?
আমাকে ক্ষমা করে দিন প্রভু, আজকে নারদ মুনির জন্য আমার শিক্ষা হয়েছে আর আমার অহংকারের পতন হয়েছে। এবার থেকে আমিও পবিত্র হৃদয় রেখে শ্রদ্ধাপূর্বক ভক্তি করব।
নারায়ণ নারায়ণ। দেবী, আপনি সত্যকে মেনে নিয়েছেন আর স্বীকার করেছেন, এটা খুবই ভালো কথা। নারায়ণ নারায়ণ।
বন্ধুরা, এই গল্প থেকে আমাদের এই শিক্ষাই হয় যে ঈশ্বরের কাছে ভক্তির চেয়ে আর বড় কিছুই হয় না। তিনি কোনো বস্তুর দ্বারা প্রসন্ন হন না। ভক্তের সত্যিকারের ভক্তি ওনার কাছে সব থেকে বড়।